ওই লুঙ্গিতে যায়া বুনাইব, লুঙ্গি বুনা। দেখেন গাইস,
বিলটা দিয়ে যা। আমি দেখছি, আমি দিচ্ছি, তুই বিল দে।
পরে দেখেন গাইস, এভাবে নলি নামাতে হয় এই ছিটা দিয়ে, এই নলি নামাতে হয় কালারিং সাদা আছে ভরি। দেখেন এই যে গাইস, এই করলা।
দেখছেন, এভাবে কাজ করতে হয়, সুতা তুলতে হয়, এভাবে সুতা কাটাইয়া গলাইতে হয়। তারপরে নলি হয়, এই নলি যায় এই লুঙ্গি বোনায়, তাঁতে তাঁতে দিয়ে লুঙ্গি বোনায়।
এই যে দেখতেছেন এটা ঘুরতেছে, এরকম হবে। এটা হওয়ার পরে এটা দিয়ে লুঙ্গি তৈরি করা হবে। আপনাদের সবকিছু দেখালাম, শুধু এটা দেখার বাকি ছিল আর কি, এটা দেখানো শেষ। তো আমাদের এই বেলকুচি ঐতিহ্যবাহী মনে করেন যে এক প্রাচীন যুগের এই দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বিদায় লো ভাইয়া।
না বাবা না পেয়েছি।
আমি পারি নাই।
আরে নিচে আরে।
তো এভরিওয়ান, দেখতেই পেলেন যে জাকিয়া জান্নাতি কেমনে কাজ করে। আজকে এটাই তুলে ধরলাম আপনাদের মাঝে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে, কি বলবো, মানে হচ্ছে আমি কাজটা শিখি। তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, দর্শক বন্ধুরা তো সবকিছু দেখলোই। তো দর্শক বন্ধুরা, আমাদের এই জিনিসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। তো দর্শক বন্ধুরা, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভয় লেগেছে।